এখনো ভাঙা হলো না জয়ন্ত সিং এর বাড়ি। জয়ন্ত সিং এর বাড়ি ভাঙা নিয়ে বিপাকে Kamarhati পুরসভা। এত বড় বাড়ি ভাঙার মতন নাকি পরিকাঠামোই নেই, এমনই যুক্তি দিচ্ছে Kamarhati পুরসভা।
Kamarhati পুরসভার Ariadah এ Jayanta Singh এর প্রাসাদোপম বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এমনই নির্দেশ দেওয়া হয়েছে Kamarhati পুরসভাকে 4 সপ্তাহের মধ্যে এই বাড়িটি ভেঙে ফেলতে হবে। কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি Ariadah এ এই Jayanta Singh এর এই বাড়ির সামনে। সেখানে দেখতে পাচ্ছি যে নোটিশ দেওয়া হয়েছিল, অর্থাৎ পুরসভার রেকর্ড অনুযায়ী দিলীপ মুখোপাধ্যায়ের নামে এই জমিটি ছিল, কিন্তু তাকে খুঁজতে পুরসভার এখনও বেশ কয়েক মাস লেগে গেছে, কিন্তু তার কোনো হদিশ পাওয়া যায়নি। খোঁজাখুঁজির পরে কাগজে পর্যন্ত বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, কিন্তু দিলীপ মুখোপাধ্যায়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যার নামে জমি সে তার কোনো খোঁজ পাওয়া যায়নি, অথচ তার জমিতে Jayanta Singh প্রাসাদোপম বাড়ি তৈরি করে ফেললো। আর এই মর্মে কলকাতা হাইকোর্ট পুরো নির্দেশ দিয়েছে যে এই বাড়িটি ভেঙে ফেলতে হবে এবং ভেঙে ফেলে ফুটবল খেলার উপযোগী হিসেবে মাঠ তৈরি করতে হবে। আর এই নির্দেশে রীতিমতো বেকায়দায় পড়েছে Kamarhati পুরসভা। পুরসভার বক্তব্য যে এত বড় বাড়ি ভেঙে ফেলার মতো পরিকাঠামো তাদের কাছে নেই। গতকাল কলকাতা হাইকোর্টের কাছে তারা আবেদন জানিয়েছিল যে সময় চাওয়ার জন্য, কিন্তু এতে হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে 4 সপ্তাহের মধ্যেই এই প্রাসাদোপম বাড়িটি ভেঙে ফেলতে হবে। প্রথমে একতলা দোতলা করে কাজ শুরু করতে বলা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত Kamarhati পুরসভার তরফ থেকে এই বাড়িটি ভেঙে ফেলার ব্যাপারে কোনো কাজ শুরু হয়নি। পুরসভার বক্তব্য যে এত বড় বাড়ি এর আগে পুরসভার তরফ থেকে কোনো রকম ভাঙার কাজ করা হয়নি, সেই কারণে তাদের অভিজ্ঞতা নেই এবং বাড়ি তার পাশাপাশি বাড়ির ভেতরে সামগ্রী কী হবে এবং কিভাবে সেগুলো সরানো হবে, কাকেই বা দায়িত্ব দেওয়া হবে সে ব্যাপারে এখনো পর্যন্ত অন্ধকারে Kamarhati পুরসভা। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে Ariadah এ Jayanta Singh এর যে প্রাসাদোপম বাড়ি, হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে 4 সপ্তাহের মধ্যে ভেঙে সেটা ফুটবল খেলার উপযোগী করে তুলতে হবে। কিন্তু এখনো পর্যন্ত পুরসভা দিশাহারা কিভাবে তারা এই ভাঙার কাজটি করবে। ক্যামেরা অপূর্ব মাঝির সঙ্গে সমীরণ পাল, ABP আনন্দ, উত্তর 24।
পাক চর সন্দেহে ধৃত জ্যোতি মালহোত্রার ফোন ল্যাপটপের ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট মিলবে আজ। হরিয়ানার ইউটিউবারের ফোন ল্যাপটপ থেকে ডিলিট করে দেওয়া অনেক তথ্যই পুনরুদ্ধার করা গেছে। ফরেন্সিক পরীক্ষার রিপোর্টে মিলতে পারে আরো বহু নতুন তথ্য, আর সেই সব তথ্য সামনে রেখে জ্যোতিকে জেরার কাজ চলবে। গতকালই ফের 4 দিনের হেফাজতে পাঠানো হয়েছে জ্যোতি মালহোত্রাকে। তল্লাশি কিন্তু চলছে জম্মু কাশ্মীরে। টানা দুদিন ধরে সেনা জঙ্গি গুলির লড়াই চলছে জম্মু কাশ্মীরের কিস্তওয়ারে। আজ সকাল থেকে গোটা এলাকা ঘিরে ফেলে জোরদার তল্লাশি চালাচ্ছে সেনা। এলাকায় 3 থেকে 4 জন জঙ্গি লুকিয়ে থাকার খবর মিলছে। পাহাড় এবং জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা জঙ্গিদের খোঁজে তল্লাশি চলছে। ছাত্র এবং সিংপোরা এলাকায় গতকাল থেকে লাগাতার গুলির লড়াই চলছে। আর আজ সকাল থেকে নিরাপত্তা বাহিনীর সংখ্যা আরো বাড়ানো হয়েছে। জঙ্গিদের গুলিতে শহীদ হয়েছেন এক জওয়ান।
এদিকে বাংলাদেশে ফের রাজনৈতিক পট পরিবর্তনের সম্ভাবনা। খুব তাড়াতাড়ি ইস্তফা দিতে পারেন তদারকি সরকারের প্রধান। দ্রুত সাধারণ নির্বাচন করানোর জন্য মোহাম্মদ ইউনূসের ওপর চাপ বাড়ছে। খবর সূত্রের, ইউনূসের সঙ্গে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানের ভিতরে অশান্তি চরমে, এমনই খবর সূত্র মারফত। সরকার চালাতে গিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে তাদের পরামর্শ নেওয়া হচ্ছে না, অভিযোগ সেনার। সেনা কর্তাদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক করেছেন ওয়াকারুজ্জামান। চলতি বছরের শেষে বা পরের বছরের শুরুতে বাংলাদেশে নতুন সরকারের গঠন চাইছে বাংলাদেশ সেনা।